আরজিকরের চিকিৎসকের বিচারের দাবিতে রাত জাগল তিলোত্তমা। নগরপালের পদত্যাগের দাবিতে রাতভর অবস্থান বিক্ষোভে আরজিকরের জুনিয়র চিকিৎসকরা।
তো ডাক্তারদের খারাপ লাগে সেই বিষয়টা, তারা শান্তিপূর্ণ মিছিল করছিলেন, ফুল মালা নিয়ে তারা মিছিল করছিলেন এবং সেই মিছিলে তাদের বাধা দেওয়া হয় এমনভাবে যেটা সাধারণভাবে একটা দুর্গের মতো বলা যেতে পারে। প্রায় 20 ফুট উচ্চতা সম্পন্ন যে ব্যারিকেড, লোহার ব্যারিকেড, সেই লোহার ব্যারিকেড দিয়ে পুরো রাস্তা ঘিরে রাখা হয়। অর্থাৎ লালবাজারে আসার যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সমস্ত রাস্তাগুলোকে কিন্তু ঘিরে রাখা হয়।
সোমবার দুপুরে লালবাজার অভিযান করে জুনিয়র চিকিৎসকরা। বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং বেন্টিঙ্ক স্ট্রিটের সংযোগস্থলে তাদের আটকে দেয় পুলিশ। অবস্থানে বসে পড়েন চিকিৎসকরা। সিপির কাছেই ডেপুটেশন দেবেন নিজের দাবিতে অনড় থাকেন জুনিয়র চিকিৎসকরা। দফায় দফায় পুলিশ আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করলেও কোনো ফল মেলেনি। চিকিৎসকদের আন্দোলনের মধ্যেই রাতে লালবাজারের পিছনের দরজা দিয়ে বেরিয়ে যান বিনীত গোয়েল। সিপি লালবাজার ছাড়তেই আন্দোলনের তীব্রতা আরও বাড়ে। রাতভর চলবে আন্দোলন জানিয়ে দেন জুনিয়র চিকিৎসকরা।
আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চেয়েছিলেন, ফুল নিয়ে দেখা করতে চেয়েছিলেন, স্মারকলিপি জমা দিতে চেয়েছিলেন, আপনাদের জন্য বড় বড় লোহার ব্যারিকেড করে রাখা হয়েছে, আপনাদের তো যেতে দেওয়াই হয়নি, এই বরঞ্চ তিনি চলে গেছেন, এমনটাই খবর রয়েছে, কি বলবেন?
না, আমাদের দিক থেকে গণতান্ত্রিক আন্দোলনে কোনো ন্যায়সঙ্গত দাবিতে যখন আন্দোলন হয়, সেখানে প্রোটেস্টারদের যেমন একটা নৈতিক দায় থাকে যে আন্দোলন শান্তিপূর্ণ করার, নন ভায়োলেন্স রাখা, সেটা আমরা রেখেছি। তাহলে আমরা আশা করেছিলাম কলকাতা পুলিশের দিক থেকে তাদের মানবিক জায়গা থেকে তারা তাদের জায়গাটা দায়বদ্ধতা দেখাবে।
রাত যত বেড়েছে আন্দোলনের বহর ততই বেড়েছে। রাত বাড়তেই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে যোগ দেন অভিনেতা অভিনেত্রীরাও। বিচার না মেলা পর্যন্ত চলবে আন্দোলন, সাফ কথা সকলের।
রাত যত বাড়ছে আন্দোলনের পারদ তত চড়ছে, গানে বাজনায় প্রতিবাদ চলছে।
ওই আটকাক না কেন, সত্যি তা আটকানো যায় না, সত্যি বেরোবে যতক্ষণ না পানিশমেন্ট হচ্ছে, যতক্ষণ না এই হিনিয়াস ক্রাইমের একটা মানে দৃষ্টান্তমূলক একটা পানিশমেন্ট হচ্ছে, আমরা রাস্তায় থাকবো।
আজকে আমি অবাক হয়ে গেছি, কোথায় ছিল ব্যারিকেড 14 তারিখে ভাই? কোথায় ছিল রেড টেপ? কিছুই তো হয়নি। আজকে এত ব্যারিকেড কিসের বুঝতে পারছি না। আর আমার তো মোটা মাথা, এই কি দুর্নীতির কারণে অ্যারেস্ট করা হয়েছে? আমার মাথা মোটা, আমি তো বুঝতেই পারছি না। পরিষ্কার করে বলুন, খুনের সাথে যোগাযোগ আছে কি অ্যারেস্টের?
ওরা যতদিন রাস্তায় আছে, যতদিন ওরা আন্দোলন চালাবে, আমরাও সঙ্গে সঙ্গে আন্দোলন চালাবো। আমাদের আরো কাজ ডেফিনেটলি আছে, কাজও করব, কাজেও যাব, আবার কাজ হয়ে গেলেই ওদের পাশে চলে আসব।
চিরকাল পেছনের রাস্তা দিয়ে আমাদের রাজ্যে পালিয়ে যায়, এর আগে ট্র্যাক রেকর্ড তাই বলে। তো সাধারণ পুলিশের তো কিছু করার নেই, আসল কলকাঠি নাড়ছে তো অন্য লোক। তবে ডাক্তারদের এই আন্দোলনের পাশে তো অবশ্যই আছি, সবসময় আছি।
সোমবার রাতভর আন্দোলন, মঙ্গলের সকালে নাছোড় আন্দোলনে জুনিয়র চিকিৎসকরা।
এই আন্দোলনকারী যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তাদের কিন্তু তাদের দাবিতে তারা অনড় রয়েছেন। আমার ভিডিও জার্নালিস্ট আমি শুভজিৎকে একবার দেখাতে বলবো, এখনো পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে রয়েছে। এই কারণে যে প্রচুর তাপ রয়েছে, রোদ রয়েছে, তারা কিন্তু একদম খোলা রাস্তার উপরে বসে রয়েছেন। অর্থাৎ বিবি গাঙ্গুলি স্ট্রিট, যে রাস্তা সোজা শিয়ালদা থেকে লালবাজার হয়ে ডালহৌসির দিকে যাচ্ছে।
আমাদের 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, ইভেন কোভিডের সময় তো 96 ঘন্টা টানা ডিউটি করতে হয়েছে। তো এরকম টানা ডিউটি করা বা টানা থাকা না ঘুমিয়ে, এইগুলো খুব একটা আমাদের কাছে নতুন নয়। তবে হ্যাঁ, এটা ফিজিক্যাল স্ট্রেস এবং মেন্টাল স্ট্রেনটা অনেক বেশি পড়ে। দেখা যাক, ধৈর্য একটা এক্সামিনেশন চলছে এখানে।
আরজিকরের চিকিৎসক খুনের বিচারের দাবিতে ঝাঁঝ বাড়ছে আন্দোলনের, চাপ বাড়ছে প্রশাসনের। লালবাজার থেকে সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.